আজকে আমি হেলদি এবং অনেক শক্তিশালী একটা মিল্কশেক বানাবো। তার জন্য কিছু বাদাম আর খেজুর এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো সবগুলা ধোয়া শেষ, এগুলাকে ভিজিয়ে রেখেছিলাম প্রায় পনেরো মিনিটের মতো। তো কি কি নিলাম সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে খেজুর, চারটি খেজুর নিলাম, কাজু বাদাম, কিশমিশ, বাদাম, তারপরে হচ্ছে আখরোট। যেহেতু আমি দুইজনের জন্য বানাবো তাই এই অল্প কিছু বাদাম নিয়ে নিছি। সব কিছু ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম। তারপরে চিনি পরিমাণ মতো দিয়ে মিক্স করে নিব। পরিমাণ মতো চিনি দেওয়া শেষ। এখন এখানে গরুর দুধ ঢেলে দিব। এটাকে এখন ভালোভাবে ব্লেন্ড করে নিব। তৈরি হয়ে গেল পুষ্টিকর হেলদি মিল্কশেক। এখন আমি এটাকে সার্ভ করব। তৈরি হয়ে গেছে। এখন আমি কিছু বাদাম আর কিশমিশ অ্যাড করব। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই হেলদি মিল্কশেকটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন।